তুমি কখনো খেয়াল করে দেখেছো, আমরা সকাল থেকে রাত অবধি দৌড়াচ্ছি, ব্যস্ততা ছুঁয়ে থাকছে প্রতিটি মুহূর্ত। কিন্তু রাত শেষে নিজের বালিশে মাথা রাখলে মনে হয়, আজ আসলে কি করলাম? আমরা সবাই কিছু করতে চাই, কিছু পেতে চাই, কিছু হয়ে উঠতে চাই। কিন্তু কি সেটা, কিভাবে, কেন? এই তিনটা প্রশ্নই অধিকাংশ মানুষ এড়িয়ে যায়। অথচ এই তিনটাই জীবন বদলে দেওয়ার চাবিকাঠি। তুমি আজ যেখানে আছো সেটা হতে পারে একেবারে শুরু, হতে পারে অনেক পেছনে। হতে পারে তুমি মধ্যবিত্ত একটা পরিবারের ছেলে মেয়ে, যেখানে স্বপ্ন দেখাও এক ধরনের বিলাসিতা। হয়তো প্রতিদিনের খরচই সামলানো হয় না, তার উপর আবার স্বপ্ন। কিন্তু বিশ্বাস করো, পরিকল্পনা ছাড়া জীবন এমন এক সমুদ্র যেখানে না আছে দিক, না আছে তীর। তুমি হয়তো ভাসছো, কিন্তু কোথাও পৌঁছাচ্ছ না। শুধু সময় কাটছে, বছর গড়াচ্ছে, ফেসবুকে বয়স বাড়ছে, কিন্তু জীবন একই রকম আছে। অথচ একটা সিদ্ধান্ত, একটা সৎ চেষ্টা, একটা খাতায় লেখা আমি কি হতে চাই, এই একটাই কাজ হাজারো ভাঙনের ভেতরেও দাঁড়িয়ে থাকতে সাহায্য করতে পারে। অনেকেই বলে, আমি জানি না আমি কি চাই। এটা অস্বাভাবিক না, কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হলো, তুমি যদি জানতেই না চাও, তাহলে জীবন জানিয়ে দেবে তুমি কি পাবে, এবং সেটা তোমার পছন্দ নাও হতে পারে। তুমি এখনই একটা খাতা নাও, কাগজে লিখো, আগামী এক বছরে আমি কোন তিনটা কাজ শিখতে চাই। লিখো, আমি কোথায় নিজেকে দেখতে চাই এক বছর পর। কেউ হয়তো বলবে, এসব লিখে কি হবে? তারা জানে না কেন কোনো কিছুর শুরু হয় চিন্তা থেকে, আর চিন্তার রূপ নেয় পরিকল্পনায়। তুমি যদি নিজের জন্য 10 মিনিটও সময় না দাও ভবিষ্যতের জন্য, তাহলে ভবিষ্যতও তোমার জন্য কিছু রাখবে না। শুধু কাটবে, যাবে, চলবে। আর শেষে তুমি ফিরে তাকিয়ে দেখবে জীবনটা কেবল ব্যস্ততায় কেটে গেছে। তুমি যে থাকো না কেন, চাকরিজীবী, ছাত্র, গৃহিণী, উদ্যোক্তা বা একেবারে বেকার, পরিকল্পনার দরজা সবার জন্য খোলা। ধনী বা গরিব, সুযোগ যার নেই তার জন্যই পরিকল্পনা সবচেয়ে দরকারি অস্ত্র। কারণ জীবনটা প্রতিযোগিতা নয়, এটা নিজের সঙ্গে যুদ্ধ, নিজের অলসতা, ভয়, অনিশ্চয়তার বিরুদ্ধে লড়াই। তুমি হয়তো এখন খুব ছোট অবস্থানে আছো, কিন্তু এক বছরের পরিকল্পনা তোমাকে এমন জায়গায় নিয়ে যেতে পারে যা কল্পনাতেও ছিল না। আর একদিন যখন তুমি এই লেখাটার কথা মনে করবে, হয়তো তখন তুমি এমন কিছু করে ফেলবে যা অন্য কেউ সাহসই পায়নি করতে। জীবন শুরু হয় না সুযোগ দিয়ে, শুরু হয় পরিকল্পনা দিয়ে। আর সেটাই ধীরে ধীরে তোমাকে তৈরি করে সেই মানুষ হিসেবে যাকে তুমি গোপনে হতে চেয়েছিলে। আর একটা কথা সবসময় মনে রাখতে হবে, তুমি যদি জীবনকে দিক না দাও, জীবন তোমাকে দিক।